আজকে উত্তর খেকনি 3 দিন ব্যাপী মাহফিল, আজকে সর্বপ্রথম দিন মাগরিব বাদ বয়ান। ও নবীর উম্মতের দল, অনেকেই মাহফিল চলাকালীন আনাচে কানাচে বসে গুনার কাজ করবে। ও নবীর উম্মত, তোমাকে আমাকে আল্লাহ তৌফিক দান করছে, এই জন্য এখানে বলছি, কথা কয় না ঠিক না বেটি? হে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দারে আমার মা, হে যুবতী বোন, তোমার পাশে বসে একটা আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দেয়, আর তুমি তোমার সময়টাকে অযথা খুয়াও। এমন মানুষ বুঝি দুনিয়ার বুকে আছে কি নাই? ও আল্লাহ পাকের বান্দারা, তুমি একজন মানুষ আর একজন একজন মানুষ। তোমার জন্য 60 সেকেন্ডে 1 মিনিট হয়, আর একজনের জন্য 60 সেকেন্ডে 1 মিনিট হয়। তোমার জন্য 24 ঘন্টায় একদিন হয়, আর আরেকজনের জন্য 24 ঘন্টায় একদিন হয়। তোমার জন্য 30 দিন এক মাস হয়, আর একটা আল্লাহর বান্দার জন্য 30 দিন এক মাস হয়। কিন্তু না না না, তোমার যে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তুমি এই 60 সেকেন্ডের ভিতরে একবার আল্লাহকে ডাক দিতে পারো নাই। আর এমন আল্লাহর বান্দা আছে যার একটা মুহূর্ত আল্লাহ ডাক ছাড়া খালি সময় যায় না। কথা কয় না ঠিক না বেটি? এমন আল্লাহর বান্দারা দুনিয়ার বুকে আছে কি নাই? ও আল্লাহ পাকের বান্দারা, হে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আমি পায়ে হাত দিয়া বলিয়া যাই, তুমি একজন মানুষ আর একজন একজন মানুষ। তোমার সময়টাকে তুমি বেহুদা কাজে খুয়াও, আর একটা বান্দায় আল্লাহকে আল্লাহকে ডাক দিয়া খুয়ায়। এবার আমি জানবার চাই কার সময়টা বড় মূল্যবান, যে নাকি আল্লাহ আল্লাহ বলে সময়টা কাটায়। কথা কয় না ঠিক না বেটি? যে নাকি আল্লাহ আল্লাহ বলিয়া সময় কাটায়, তার থেকে মূল্যবান সময় আর কারো হইতে পারে না। ও আল্লাহ পাকের বান্দারা, তোমার আমারও সময় যায়, আল্লাহর একটা বান্দারও সময় যায়। সময়টাকে কিভাবে কাজে লাগাইবা, কিভাবে কাজে লাগাইবা? তুমিও এক এক জায়গায় বসে তুমি দাবা খেলাইলা, লুডো খেলাইলা, ক্যারাম বোর্ড খেলাইলা। ও যুবক ভাই, ক্রিকেট খেলায় মজলা, দোকানপাটে আড্ডা দিলা, তাস খেলাইলা, জুয়া খেলাইলা। আর একটা বান্দায় পাশে বসে আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ কয়, ও বান্দা, তুই যখন বলছো তোর জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিলাম, বলেন না সুবহানাল্লাহ। আমি জানবার চাই ওই আল্লাহর বান্দা যে ডাক দেয় কয়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর আল্লাহ যদি বলে হ্যাঁ তোরে মাফ করে দিলাম। এর থেকে দামি মানুষ আর দুনিয়ার বুকে হইতে পারে? ওরে আল্লাহ পাকের বান্দারা, না না না। এই জন্য বলি ভাই, দোকানপাটে বসে যারা বেহুদা সময় নষ্ট করতেছো, যারা বাড়িতে বসে তোমরা নারীকে খুশি করতেছো, ছেলে সন্তানকে খুশি করতেছো, ও আল্লাহ পাকের বান্দারা, আমি দূর থেকে আসছি, তোমার পায়ে হাত দিয়া বলিয়া যায়, এই মাহফিল ময়দান কিন্তু আজকে চলছে, কালকে চলছে, পরশু চলবে, আর এরপর আর কিন্তু জান্নাতের বাগান পাবা না। এই জন্য সময় থাকতে আমার আল্লাহকে একটু রাজি খুশি করিয়া যাও। রাজি আছি কি নাই? রাজি আছিনি? এই জন্য আর একবার ডাক দেওয়া চাই আল্লাহ। না না হয় না, আর একবার ডাক দেখো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। হে আল্লাহ, আমরা যেন একসাথে গলাগলি ধরিয়া জান্নাতুল ফেরদাউসের ভিতরে যাইতে পারি, সেই তৌফিক তুমি আমাদের সবাইকে দান করে দাও, বলেন আমিন। যাহা তাক আলোচনা করলাম, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মানার তৌফিক দান করুক, বলেন আমিন। এমন এমন কথা বলিয়া ফেলাই যা নিজে আমল করতে পারি না। ও নবীর উম্মত, এই ন্যায়তে বলি যে আল্লাহ বলার মাধ্যমে যেন আমাকেও মানার তৌফিক দান করে, যাদের সামনে বলি তাদেরকেও যেন আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لمن قدر خيرا وقبلا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا.
রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আলহামদু লিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। উত্তর খেকন রশিদিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার উদ্যোগে 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকা জিকিরের আজ প্রথম দিনে মাগরিবের পরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কিছু কথা বলার জন্য, শুনবার জন্য, আসার জন্য, বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করতে করতে, হিসাব নিকাশ করতে করতে যদি জীবনকে শেষ করিয়াও দেও, তবু আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করে শেষ করতে পারবি না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই পরিমাণ নিয়ামত ভোগ করাইতেছেন, এই নিয়ামতগুলো আপনি আমি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি হিসাব করতে থাকি, কখনো কি আপনি আমি এই নিয়ামতের হিসাব করিয়া শেষ করতে পারবো বলেন? হিসাব করে শেষ করা সম্ভব? কখনো সম্ভব না। হয়তোবা আপনি আমি চোখে দেখেন না, কিন্তু একটু গভীর চিন্তা ভাবনা করলে দেখবেন যে আল্লাহর নিয়ামতের বাইরে আপনার আমার এক একটা মুহূর্ত চলতে পারে না। দেখেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, তাকে হসপিটাল নেওয়া হইল, নেওয়ার পরে ডাক্তার বলতেছে এ রোগী খুব মুমূর্ষু অবস্থায়, তাড়াতাড়ি করে অক্সিজেন লাগাইতে হইবে। আচ্ছা বলেন তো, প্রত্যেকটা ঘন্টার জন্য অক্সিজেন দেওয়ার কারণে অতিরিক্ত টাকা দেওয়া লাগে কি লাগে না? আমার কথা বোঝেন আপনারা? টাকা দেওয়া লাগে কি লাগে না? তো আমার আল্লাহর দেওয়া নিয়ামত এই অক্সিজেন বাতাস যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোগ করতেছেন, কয় টাকা দিয়েছেন আমার আল্লাহরে? দিয়েছেন এক টাকাও?
ও নবীর উম্মত, ও যুবক ভাই, ও পর্দার আমার মা, আমার আল্লাহ বলে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। হে বান্দা, আমি আল্লাহ নিয়ামত গুণা করতে করতে, আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করতে করতে যদি জীবনকে শেষ করে দাও, তবু আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করে শেষ করতে পারবি না। বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহ দ্বারা একটা একটা নিয়ামত। যার একটা নিয়ামত নাই সে জানে একটা নিয়ামতের কত দাম, কত দাম। ও নবীর উম্মত, যার একটা হাত নাই, যার একটা পা নাই, যার একটা চক্ষু নাই, সে জানে একটা অঙ্গ প্রত্যঙ্গের কত দাম। কথা কয় না ঠিক না বেঠে? ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ একটা জিহ্বা দান করছে, একটা গোস্তের টুকরা। বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা করে দেখছে একটা জিহ্বা আপনার আমার জিহ্বাটায় 18,000 রকমের স্বাদ নির্ণয় করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। হে নবীর উম্মত, আমার আল্লাহ দুইটা চক্ষু দান করছে। বিজ্ঞানী বলেন এক একটা চক্ষুর ভিতরে আমার আল্লাহ 13 কোটি ক্যামেরা লাগাইতেছে। বলবেন কি সুবহানাল্লাহ? দুইটা চক্ষুর ভিতরে আমার আল্লাহ 13 13 26 কোটি ক্যামেরা লাগাইতেছে। এই নিয়ামত গুলা কার? না না না, হয় নাই। আরো চিৎকার মেরে বলে নিয়ামত গুলা কার? আল্লাহ ডাকের ভিতরে মজা আছে কি নাই? ও নবীর উম্মত, যদি মজা না লাগে তাহলে বুঝবা তোমার কলবটা মনে হয় বেড়ান্নার উগুত্তা কলব হয়ে গেছে, এই জন্য তুমি আল্লাহ ডাকের ভিতরে মজা পাও না। ওরে আল্লাহর বান্দারা, আল্লাহ ডাকের ভিতরে যদি মজা না থাকতো ওই চরমোনাইর পাগলেরা সকাল সন্ধ্যায় বসে হাজার হাজার বার তসবিহ পড়তে পারতো না। কথা কয় না ঠিক না বেঠে? আমার আল্লাহ ডাকের ভিতরে মজা আছে কি নাই? আছে, আছে, মজা আছে। আরো একবার ডাক দিয়া কও আল্লাহ। হে নবীর উম্মতের দল, মাহফিল থেকে যারা শিক্ষা নেবে তারা হইল মানুষ, আর মানুষ যারা তারা মাহফিল থেকে শিক্ষা নিবে তাদের জন্যই মাহফিল। হে নবীর উম্মত, আমার পয়গম্বর একজন মানুষ, আর আবু জাহিল্লা সেও একজন মানুষ, কিন্তু আমার আল্লাহ পয়গম্বরকে নবী বানাইয়া দিছে।
আমার পয়গম্বরের সোহবতে থাকিয়া আবু বকর ওমর দান হইয়া গেছে, আর আমার পয়গম্বরকে নিজ চোখে আবু জাহিল্লা শয়তানের বাচ্চা শয়তান দেখিয়া ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না। কথা কয় না ঠিক না বেঠিক? ওই মুরুক্ষের বাচ্চা আমার আল্লাহ, আমার আল্লাহ আমার পয়গম্বরকে যখন মেরাজ করাইছে, আমার মেরাজ করার পর আমার পয়গম্বর আসিয়া জমিনের বুকে আমার পয়গম্বর আসিয়া নবী আমার আসিয়া আবু বকরকে ডাক দেয়া কয়, হে আবু বকর, আজকে আমি মেরাজ করে আসছি, আজকে আমার মেরাজ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর যেই বলছে আজকে আমি মেরাজ করে আসছি, হে আবু বকর, আজকে আমি পয়গম্বরের মেরাজ হয়ে গেছে। আবু বকর ডাক দেখায়, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর আপনি যা বলতেছেন সব সত্য বলতেছেন। বলেন না সুবহানাল্লাহ। আবু বকরকে ডাক দেখা, পয়গম্বর, ও আবু বকর, আমার মেরাজের কথা কিছু জিজ্ঞাসা করলা না, কোনো প্রশ্ন করলা না, কিভাবে মনে করলা সব সত্য? পয়গম্বরকে আবু বকর ডাক দেখা, ও পয়গম্বর, একদিন নাই দুই দিন নাই, ছোট কাল থেকে আপনাকে চিনি, জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই, এমনকি মক্কার কাফের বেঈমানরা পর্যন্ত আপনাকে আল আমিন বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো। আমি আপনার কাছের একজন সাহাবী আবু বকর হইয়া কিভাবে আমি আপনাকে মিথ্যাবাদী বলবো? সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনি যা কিছু বলতে আছেন না কেন সব সত্য। বলেন না সুবহানাল্লাহ। আর ওইদিকে আবু জাহিল্লা মুরুখের বাচ্চায় ঘুরে আর কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি মেরাজ করে আসছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া, আল্লাহু আকবার, আরশ কুরসি লৌহ কলম দেখিয়া, সিদরাতুল মুনতাহা ভেদ করিয়া আরশে যাইয়া, আরশে আজিমে যাইয়া আমার আল্লাহর সাথে দেখা করে আসছি। আবু জাহিল্লা ঘুরে আর এইগুলা বলতেছে। পয়গম্বরের কাছে আসছে, আইসা ডাক দেখা, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি যে পাগল হইয়া যাইবা আমি আগেও ভাবছি। বলেন না নাউজুবিল্লাহ। আমার পয়গম্বর কি পাগল ছিলেন? ওরে না না না, মূর্খের বাচ্চা কি না কইতে পারে। আবু জাহিল্লা কয়, ও পয়গম্বর, হে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি যে পাগল হবা আমি আগেও ভাবতাম। বলতে আছে, চাচা কেন এই কথা বলেন? বলতে আছে, তুমি নাকি মেরাজ করে আসছো, কারো পক্ষে কি এত দূর যাইয়া সপ্তম আসমান ভেদ করিয়া এক থেকে সপ্তম আসমান পর্যন্ত ভেদ করিয়া, সিদরাতুল মুনতাহা ভেদ করিয়া আরশে আজিমে যাইয়া কারো পক্ষে কি মেরাজ করা সম্ভব? বলতে আছে, চাচা আমি যদি উপযুক্ত প্রমাণ দিই তাহলে কি আপনি বিশ্বাস করবেন নি? হ্যাঁ বলতেছে, হ্যাঁ আমি যদি তুমি উপযুক্ত প্রমাণ দিতে পারো তাহলে আমি বিশ্বাস করে নিব। পয়গম্বরকে ডাক দেয়া কয়, বলো তো এবার বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানলা, কয়টা সিঁড়ি? পয়গম্বর এবার সিজদা করে গেছে, আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার যেই বন্ধুকে কাফের বেঈমানরা পর্যন্ত আল আমিন বলে ডাকে, সত্যবাদী বলে ডাকে, আজকে যদি এই প্রশ্নের জবাব আমি না দিতে পারি তাহলে আমাকে সবাই মিথ্যাবাদী বলবে, আমাকে আর নবী বলিয়া মানবে না। ও আল্লাহ গো, আজকের এই প্রশ্নের জবাব তুমি দিয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। আরশ গরম হয়ে গেছে, আল্লাহ জিবরাইলকে ডাক দেয়া, ও জিবরাইল যা যা যা, আমার পয়গম্বর সিজদায় পড়ে গেছে, যায় মাথাটা জাগাইতে বল। জিবরাইল আসিয়া পয়গম্বরকে ডাক দেখায়, ও পয়গম্বর মাথা জাগান, আমার আল্লাহর নির্দেশে আমি চলে আসছি, আপনি এবার মাথাটা জাগান, বাইতুল মুকাদ্দাস আপনার সামনে নিয়ে আসছি। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বরের সামনে বাইতুল মুকাদ্দাস নিয়ে হাজির। পয়গম্বর এবার বাইতুল মুকাদ্দাসের ডান পাশ দেখে, ডান পাশে কয়টা জানলা কয়টা সিঁড়ি গুনিয়া গুনিয়া কয়, সামনের দিক ফিরায়, বামের দিক ফিরায়, ডানের দিক ফিরায়, সামনের দিক ফিরায়, পিছনের দিক ফিরায়, আর আমার পয়গম্বর গুনিয়া গুনিয়া সব বলিয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, এই জন্য বলছি রে ভাই, এই 3 দিন ব্যাপী মাহফিলে অনেকে আসিয়া গুনাহ কামাই করে যাইবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আজকে উত্তর খেকনি 3 দিন ব্যাপী মাহফিল, আজকে সর্বপ্রথম দিন মাগরিব বাদ বয়ান। ও নবীর উম্মতের দল, অনেকে মাহফিল চলাকালীন আনাচে কানাচে বসে গুনার কাজ করবে। ও নবীর উম্মত, তোমাকে আমাকে আল্লাহ তৌফিক দান করছে, এই জন্য এখানে বলছি, কথা কয় না ঠিক না ব্যাটি? হে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দারে আমার মা, হে যুবতী বোন, তোমার পাশে বসে একটা আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দেয়, আর তুমি তোমার সময়টাকে অযথা খুয়াও, এমন মানুষ বুঝি দুনিয়ার বুকে আছে কি নাই? ও আল্লাহ পাকের বান্দারা, তুমি একজন মানুষ আর একজনও একজন মানুষ। তোমার জন্য 60 সেকেন্ডে 1 মিনিট হয়, আর একজনের জন্য 60 সেকেন্ডে 1 মিনিট হয়। তোমার জন্য 24 ঘন্টায় একদিন হয়, আর আরেকজনের জন্য 24 ঘন্টায় একদিন হয়। তোমার জন্য 30 দিন এক মাস হয়, আর একটা আল্লাহর বান্দার জন্য 30 দিন এক মাস হয়। কিন্তু না না না, তোমার যে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তুমি এই 60 সেকেন্ডের ভিতরে একবার আল্লাহকে ডাক দিতে পারো নাই। আর এমন আল্লাহর বান্দা আছে যার একটা মুহূর্ত আল্লাহ ডাক ছাড়া খালি সময় যায় না। কথা কয় না ঠিক না বেঠিক? এমন আল্লাহর বান্দারা দুনিয়ার বুকে আছে কি নাই? ও আল্লাহ পাকের বান্দারা, হে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আমি পায়ে হাত দিয়া বলিয়া যাই, তুমি একজন মানুষ আর একজনও একজন মানুষ। তোমার সময়টাকে তুমি বেহুদা কাজে খুয়াও, আর একটা বান্দায় আল্লাহকে আল্লাহকে ডাক দিয়া খুয়ায়। এবার আমি জানবার চাই কার সময়টা বড় মূল্যবান, যে নাকি আল্লাহ আল্লাহ বলে সময়টা কাটায়। কথা কয় না ঠিক না বেটি? যে নাকি আল্লাহ আল্লাহ বলিয়া সময় কাটায়, তার থেকে মূল্যবান সময় আর কারো হইতে পারে না। ও আল্লাহ পাকের বান্দারা, তোমার আমারও সময় যায়, আল্লাহর একটা বান্দারও সময় যায়। সময়টাকে কিভাবে কাজে লাগাইবা, কিভাবে কাজে লাগাইবা? তুমিও এক জায়গায় বসে তুমি দাবা খেলাইলা, লুডো খেলাইলা, ক্যারাম বোর্ড খেলাইলা। ও যুবক ভাই, ক্রিকেট খেলায় মজলা, দোকানপাটে আড্ডা দিলা, তাস খেলাইলা, জুয়া খেলাইলা। আর একটা বান্দায় পাশে বসে আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ কয়, ও বান্দা, তুই যখন বলছো তোর জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিলাম, বলেন না সুবহানাল্লাহ। আমি জানবার চাই ওই আল্লাহর বান্দা যে ডাক দেয় কয়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর আল্লাহ যদি বলে হ্যাঁ বান্দা তোরে মাফ করে দিলাম, এর থেকে দামি মানুষ আর দুনিয়ার বুকে হইতে পারে? ওরে আল্লাহ পাকের বান্দারা, না না না। এই জন্য বলি ভাই, দোকানপাটে বসে যারা বেহুদা সময় নষ্ট করতেছো, যারা বাড়িতে বসে তোমরা নারীকে খুশি করতেছো, ছেলে সন্তানকে খুশি করতেছো, ও আল্লাহ পাকের বান্দারা, আমি দূর থেকে আসছি, তোমার পায়ে হাত দিয়া বলিয়া যায়, এই মাহফিল ময়দান কিন্তু আজকে চলছে, কালকে চলছে, পরশু চলবে, আর এরপর আর কিন্তু এই জান্নাতের বাগান পাবা না। এই জন্য সময় থাকতে আমার আল্লাহকে একটু রাজি খুশি করিয়া যাও। রাজি আছি কি নাই? রাজি আছিনি? এই জন্য আর একবার ডাক দেওয়া চাই আল্লাহ। না না হয় না, আর একবার ডাক দেখো আল্লাহ।
হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। হে আল্লাহ, আমরা যেন একসাথে গলাগলি ধরিয়া জান্নাতুল ফেরদাউসের ভিতরে যাইতে পারি, সেই তৌফিক তুমি আমাদের সবাইকে দান করে দাও, বলেন আমিন। যাহা তাক আলোচনা করলাম, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মানার তৌফিক দান করুক, বলেন আমিন। এমন এমন কথা বলিয়া ফেলাই, জানি যে আমল করতে পারি না। ও নবীর উম্মত, এই ন্যায়তে বলি যে আল্লাহ বলার মাধ্যমে যেন আমাকেও মানার তৌফিক দান করে, যাদের সামনে বলি তাদেরকেও যেন আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।